রাত তখন প্রায় 11টা। গ্রামের শেষ মাথায় পুরনো একটা বাড়ি দাঁড়িয়ে আছে। চারদিক জঙ্গল আর নীরবতায় ঘেরা। বাড়িটির নাম কালাপাহাড়ি ভিটে। গ্রামে যত ভয়ঙ্কর কাহিনী শোনা যায়, তার বেশিরভাগই এই বাড়িকে ঘিরে। লোকমুখে শোনা যায়, 100 বছর আগে এখানে এক ধনী জমিদারের পরিবার থাকত। কিন্তু এক রাতে পুরো পরিবারকে খুন করা হয়েছিল। কে করেছিল কেউ জানে না। তবে এরপর থেকে বাড়িটি অভিশপ্ত বলে সবাই বিশ্বাস করে। রাত নামলে ভেতর থেকে অদ্ভুত কান্নার শব্দ, দরজা জানালার শব্দ আর মাঝে মাঝে মানুষের গলা ফাটানো হাসি ভেসে আসে। তাই গ্রামের মানুষ সেখানে যেত না। অরূপ বিশ্ববিদ্যালয়ের এক তরুণ ছাত্র। তার বন্ধু সজল ও রাহাত দুজনেই অ্যাডভেঞ্চার প্রেমী। তারা ভূতের গল্প শুনে হেসে উড়িয়ে দিত। সজল একদিন বলল, এই গ্রামে যে ভূতের গল্প এত বিখ্যাত, যদি এক রাত ওই বাড়িতে কাটাই কেমন হয়? অরূপ একটু ভয় পেলেও মনের ভেতরে কৌতূহল জাগল। রাহাত হাসতে হাসতে বলল, ভূত টুত কিছু নেই, আমরা গিয়ে প্রমাণ করব সব বাজে কুসংস্কার। তারা ঠিক করলো পরের পূর্ণিমার রাতে ওই বাড়িতে যাবে। রাতের আধারে তিনজন টর্চ লাইট হাতে বেরোলো। দূর থেকে কালো ছায়ার মতো দাঁড়িয়ে থাকা বাড়িটি ভয় ধরাচ্ছিল। দেয়ালের পলেস্তারা খসে পড়ছে, জানালাগুলো ভাঙা, আর গাছের ডাল জানালার ফাঁক দিয়ে ঢুকে গেছে। ভেতরে ঢুকতেই এক ধরনের স্যাঁতস্যাঁতে গন্ধ তাদের নাকে এলো। মনে হলো বহুদিন কেউ এখানে শ্বাস নেয়নি। হঠাৎ কর্কশ শব্দে দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তিনজন চমকে উঠল। সজল হেসে বলল, পুরনো দরজা বাতাসে লেগে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু অরূপ লক্ষ্য করলো জানালার বাইরে বাতাস একদম নেই। তারা টর্চ জ্বালিয়ে একে একে ঘরগুলো দেখতে লাগলো। দেয়ালে ঝোলানো পুরনো প্রতিকৃতি, যার চোখগুলো মনে হলো তাদের অনুসরণ করছে। এক ঘরে ঢুকে তারা শুনতে পেল ক্ষীণ কণ্ঠে ফিসফিস আওয়াজ, চলে যাও, চলে যাও। তিনজন থমকে দাঁড়ালো। সজল টর্চ ঘোরালো, কিন্তু কাউকে দেখা গেল না। রাহাত গলা উঁচু করে বলল, কে আছে? সামনে আসো। এক মুহূর্তের জন্য সব চুপচাপ হয়ে গেল। তারপর হঠাৎ উপরের তলা থেকে দম বন্ধ করা কান্নার শব্দ ভেসে এলো। তারা সিঁড়ি পেরিয়ে উপরে উঠল। করিডোরের মেঝেতে কালচে রঙের দাগ ছড়িয়ে আছে। অরূপ টর্চ ফেলে দেখে চমকে উঠল, এগুলো শুকনো রক্তের দাগ। হঠাৎ এক দরজার ফাঁক দিয়ে কারো হাত বেরিয়ে এলো। হাতটা কুঁচকে যাওয়া, হাত বেরিয়ে আসা মৃত মানুষের হাতের মতো। সজল টর্চ মারতেই হাতটা মিলিয়ে গেল। তিনজন দৌড়ে ঘরে ঢুকলো, কিন্তু ভেতরে কিছুই নেই। শুধু ভাঙা জানালার পাশে একটা দোলনা নড়ছে, অথচ বাতাস নেই।
অন্য এক ঘরে ঢুকে তারা দেখতে পেল বড় একটা ধুলোমাখা আয়না। সজল মজা করে সামনে দাঁড়িয়ে মুখভঙ্গি করল, কিন্তু আয়নায় প্রতিফলনটা সজলের মতো ছিল না। ওর চোখ রক্তজবা ফুলের মতো লাল, মুখে রক্ত ঝরছে। অরূপ চিৎকার করে বলল, সজল, পিছনে তাকিও না। কিন্তু সজল ঘুরতেই আয়নাটা ভেঙে গেল, আর ভেতরে থেকে হাড় গিলে আওয়াজে কেউ ফিসফিস করে বলল, এখন তোমরা আমাদের। কথাটা শেষ হবার আগেই ভেতর থেকে এক কঙ্কালসার হাত বেরিয়ে এসে সজলের গলা চেপে ধরল। অরূপ আর রাহাত মিলে টেনে মুক্ত করল, কিন্তু সজলের চোখ লাল হয়ে গিয়েছিল, যেন অন্য কেউ ওর শরীর দখল করেছে। সজল আচমকা অদ্ভুত কণ্ঠে বলতে শুরু করলো, তোমরা কেন এলে এখানে? এই ভিটে কারো জন্য নয়। তার চোখ দুটো জ্বলজ্বল করছিল, ঠোঁটের কোণে কালো রক্ত ঝরছিল। রাহাত চিৎকার করলো, ওকে ছেড়ে দাও। কিন্তু সজল পাগলের মতো শক্তি নিয়ে রাহাতকে দেয়ালে ছুঁড়ে মারল। অরূপ বুঝল সজলের শরীরের ভেতরে জমিদারের মৃত আত্মারা ঢুকে পড়েছে। তারা মরিয়া হয়ে নিচতলায় নামতে লাগলো, কিন্তু সিঁড়ি বেয়ে নামার সময় দেখলো সিঁড়ি শেষ হচ্ছে না। যতই নামছে সিঁড়ি লম্বা হচ্ছে, চারপাশে অন্ধকার, শুধু সজলের পাগলাটে হাসি কানে বাজছে। হঠাৎ কোথাও থেকে এক বৃদ্ধার কণ্ঠ শোনা গেল, কেউ এখানে বাঁচতে পারবে না, তোমরা চিরকাল আমাদের সঙ্গে থাকবে। অবশেষে তারা এক অন্ধকার ঘরে প্রবেশ করলো। দেয়ালে লেখা, রক্ত ছাড়া মুক্তি নেই। রাহাত আতঙ্কে কাঁপতে কাঁপতে বলল, এর মানে কি? তখন দরজাটা বন্ধ হয়ে গেল। সজল সে এখন ভূতের কবলে ধীরে ধীরে এগিয়ে এলো। তার হাতে মরচে ধরা একটা ছুরি। অরূপ বুঝতে পারল এই ভিটে যারা আসে তারা আর বেঁচে ফেরে না। আত্মারা তাদের রক্ত দিয়ে অভিশপ্ত বন্ধন টিকিয়ে রাখে। রাহাত মরিয়া হয়ে জানালা ভাঙার চেষ্টা করলো, কিন্তু কাচ ভাঙলেও বাইরে দেখা গেল শুধু অসীম অন্ধকার। সজল ঝাঁপিয়ে পড়ল রাহাতের ওপর। অরূপ ছুরি কেড়ে নিয়ে সজলের বুকে মারল, কিন্তু রক্ত ঝরল না, বরং সজলের মুখে হিংস্র হাসি ফুটে উঠল। সে বলল, আমরা মৃত, আমাদের রক্ত নেই, শুধু তোমাদের রক্ত চাই। অরূপ আর রাহাত ভয়ঙ্কর চিৎকারে ডুবে গেল। পরের দিন সকালে গ্রামের মানুষ বাড়ির সামনে ভাঙা দরজা আর ছড়িয়ে থাকা জুতো পেল। ভেতরে গিয়ে তারা দেখল ঘর একদম ফাঁকা, কারো লাশ নেই, কিন্তু দেয়ালে নতুন করে লেখা আছে, অরূপ, সজল, রাহাত এখন আমাদের। এরপর থেকে রাতে ওই ভিটে তিনজন যুবকের চিৎকার শোনা যায়, কেউ আর কাছে যায় না।